এই যে শ্যাম্পু সাবান নিয়ে নিয়েছি, সাদিয়া তামিমকে গোসল করাবো। আজকে তো ঈদ, ঠিক না? সকাল সকাল গোসল করাবো। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? সাদিয়া তামিমকে গোসল করানো শেষ। এই যে তামিমের পাঞ্জাবি, পায়জামা, জুতো, ক্রিম, লোশন, স্যান্ট, টুপি বার করলাম। এখন আমার বাবাটাকে সাজাচ্ছি মনের মতন করে। আমার বাবাটা নামাজে যাবে, তাই একটু তাড়াহুড়ো করতেছি, নামাজের সময় হয়ে যেতেছে। আর এই যে আমার সোনামণি বাবাটা অনেক খুশি, আজকে ঈদের নামাজ পড়তে যাবে। আর হচ্ছে কি মানে ওর প্যান্টের ভিতরে চেন, সে আরও খুশি। আর সে মনে না আনন্দে কাপড়গুলো পরতেছে। আমার বাবাটা এত এত খুশি। আর মাশাআল্লাহ আমার বাবাটা শুধু নতুন কাপড়ই লাগে ওর, অনেক কাপড় লাগে নতুন, মানে ও নতুন কাপড় ছাড়া কিছুই বুঝে না। অনেক ছোটোবেলা থেকেই যদি গোসল করাইয়ে নিয়ে আসতাম তাহলে সে কান্না করতো নতুন জামার দেওয়ার জন্য। তার জন্য সবসময় আমার নতুন জামা রেডি রাখতে হতো। আবার সাদিয়া মামুনিও এরকমই করেছে, ভাই বোন বলে কথা, বোন যা করবে ভাই তো তাই করবে। এই যে আমার সোনামণি মানে তাড়াহুড়ো করতেছে, তাড়াতাড়ি সে নামাজে চলে যাবে। মাথা আঁচড়ানোর আগে, চুল আঁচড়ানোর আগেই সে টুপি পরে ফেলতেছে, সে চলে যাবে। এদিক দিয়ে বলতেছি বাবা আমি তোমাকে রেডি করে দিই, তারপরে তুমি যাও। এইদিকে অনেক তাড়াহুড়ো করতেছি আমিও, মানে আর পারতেছি না। আমার বাবাটা আমাকে অনেক জলদি জলদি বলতেছে তুমি সব তাড়াতাড়ি করো মামুনি। এই যে আবার স্যান্ট দিছি, সে গ্রান সঙ্গে দেখতেছে কেমন গ্রান, ভালো হলে দিবে না হলে নাই, কিন্তু স্মার্ট আমার বাবাটা মাশাআল্লাহ, মানে যেইটা খুশি সেটাও পরে না, যেটা খুশি সেটা ব্যবহারও করে না। এই যে আমার বাবাটার মাশাআল্লাহ একটা ঘড়ি আনছি, মানে ঘড়িগুলো অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগছে। দুই ভাই বোনের দুটো ঘড়ি আনছি। প্রথমে এই ঘড়িগুলো নিছি, ঘড়িটা খুলতেই পারতেছি না, এত ঝামেলা। তারপরে ঘড়িটা খুলে ফেলেছি। আমার বাবা দেখিয়ে দিয়েছে তামিম যে এইভাবে খোলো, সাদিয়া বলতেছে এইভাবে খোলো। অবশেষে এই যে তামিমকে ঘড়ি পরাচ্ছি। আর আমার বাবাটা এই যে পাঞ্জাবির হাত সরাই দিতেছে যে আমার অসুবিধা হচ্ছে ঘড়িটা পরাতে। আমার বাবাটাও আমাকে হেল্প করে কিছু কিছু কাজে মাশাল্লাহ। এই যে ঘড়ি দেখতেছে টাইম কয়টা বাজে, সে বলতেছে মামুনি নামাজের সময় হয়ে যেতেছে। এদিকে এই যে আমার বাবার পাঞ্জাবি পায়জামা সব পরানো শেষ, এখন পালা হয়েছে জুতুর, জুতো পরাইতেছি, জুতো পরানো শেষ। এই তো আমার বাবাটা কেমন দেখাচ্ছে বলুন, মাশাল্লাহ বলবেন। এই যে আমার বাবাকে একটা চুমু খাইলাম, এখন একটু আদর করলাম, এই যে কুলো নিলাম, নিয়ে এসে বলতেছি বাবা একটু সেমাই খেয়ে যাও, নামাজে যাওয়ার আগে একটু মিষ্টি মুখ করে যেতে হয়। এই যে আমার বাবাটা কি বলতেছে, একটু দেওয়ার আগেই শুরু করে দিয়েছে সে, মানে দিতে দেরি হয়েছে, ও ফালাইতে দেরি নাই। এটার মধ্যে মানে ও কিশমিশ খাবে না, বাদাম খাবে না, কিছু খাবে না, এগুলো তো পড়েছে মুখে তাই ফেলে দিছে। এখন আবার তাড়াতাড়ি মুছে দিছি, খাওয়াই রেডি করে দিতেছি, নামাজের সময় হয়ে যাইতেছে। এখনই সে বেরিয়ে যাবে নামাজে, তার চাচুর সঙ্গে যাবে।
আর মনের আনন্দে তার মামুনির হাতে সেমাই খাচ্ছে। এই যে আমার বাবা নামাজে চলে যাচ্ছে, জায় নামাজ নিচ্ছে। এখন আবার বলতেছে সে জায় নামাজ নিবে না। তামিমকে তো পাঠিয়ে দিলাম এখন নামাজে। এখন শুরু আমার সাদিয়া মামুনির পালা। এই যে সাজুগুজু জামা, এই কসমেটিক। আর ছেলে মানুষের বেশিক্ষণ সময় লাগে না, সিম্পল একটা শার্ট প্যান্ট পাঞ্জাবি যাই হোক সিম্পলের মধ্যে হয়ে যায়। আর মেয়ে মানুষের অনেক কিছুই লাগে, ঠিক না? কিন্তু মাশাআল্লাহ মেয়ে মানুষের যখন আমি কিছু কিনতে যাই, কেনাকাটা করতে যাই, তখনই আমার মামুনিটার জন্য একটা না একটা আনি, আমার বাবার জন্যও আনি। কিন্তু মেয়ে মানুষের জিনিস তো বেশি, ঠিক না? মেয়ে মানুষের জিনিস মার্কেটে বেশি চলে। আর ছোট ছোট বাচ্চাদের কাপড়, যে কোনো জিনিস খুব খুব সুন্দর সুন্দর জিনিস আমার কাছে ভালো লাগে। আমার কাছে যখন যেটা ভালো লাগে আমি তাই করি। এই যে আমার মামুনিটা নাচ নাচ করতেছে, সে সাজুগুজু করবে, মানে কি করতেছে আমার সোনামণিটা বসে বসে, মানে তারও তেরি সইতেছে না, তোর আর সইতেছে না, কোন সময় সে সাজুগুজু করে সে বেরিয়ে যাবে। তার কথা হচ্ছে সে তাড়াতাড়ি সাজুগুজু করে বেরিয়ে যাবে, সে খাবেও না বলতেছে। আমি বলতেছি মামুনি খাওয়া দাওয়া করে তারপরে যেতে হয়। তারপর কি একে একে করে সব সাজুগুজু করাচ্ছি আমার মামুনিটাকে। এই যে সাজুগুজু মেকআপ, এখন বলতেছে সে এটা দেবে না, আবার বলতেছে না মামুনি এটা তো অনেক সুন্দর, এটা তাড়াতাড়ি শুকাই যাবে না? আমি বলতেছি হ্যাঁ তাড়াতাড়ি শুকাই যাবে, এটা দিলে বেশিক্ষণ সময় লাগবে না, আইলাইনার। তারপরে দিয়ে দিলাম আমার মামুনিটাকে আইলাইনার। এই যে আমার মামুনির সাজ এখন শেষ। এই যে আমার মাশাআল্লাহ আমার সোনামণি কিউট বাবুটা, বলতেছি সো কিউট। বলতেছি মামুনি তুমি বল আমাকে কেমন লাগতেছে। একটা পাপা দিলাম আমার সোনামণিটাকে। এখন সে ঘুরে দেখতেছে, এই যে ঘুরতেছে মনের আনন্দে, তার অনেক খুশি লাগতেছে।
সাদিয়া, এটা কে? এটা আমার লাল পরি না হলুদ পরি? এটা আমার রাজকন্যা। এখন আমার রাজকন্যাকে কেমন লাগছে বলুন সবাই, মাশাআল্লাহ বলবেন।
আর এই যে এখন আমার সোনামণিটাকে একটু সেমাই দিলাম খেতে, সে খাবে না বলতেছে, একটু করে জোর করে খাইয়ে দিতেছি যে তুমি খালি পেটে বের হও না, ঘর থেকে কিছু খেয়ে বের হতে হয়। তারপর বলতেছে আমি অল্প খাবো, বেশি খাবো না, যে মানে মিষ্টি জিনিস সাদিয়া মামনি খুব কম খায়। এই যে অনেক দৌড়াদৌড়ি করতেছে, সে খাবে না, এগুলা রেখে দিতেছে আর খাবেই না। এখন আমি বলতেছি তোমার কাছে কি ভালো লাগে নাই? বলতেছে হ্যাঁ মামনি অনেক মজা হয়েছে, কিন্তু আমার কাছে ভালো লাগতেছে না। তার কথা হয়েছে সে বেরিয়ে যাবে কোন সময়, সে ঘুরবে বান্ধবীদের সঙ্গে। বলতেছি না তোমার চশমাটা তো রয়ে গেছে, এটা পরবে না? বলতেছি হ্যাঁ তাড়াতাড়ি দাও মামুনি আমাকে দাও। আর এই যে ব্যাগটা দেখতেছে আমার কিউট বেবির ব্যাগটা কেমন হয়েছে মাশাআল্লাহ।
আমার রাজকন্যাটা কোথায় একটু তাকাও।
এই যে আমার রাজকন্যার রাজপুত্র। আল্লাহ হাফেজ।